বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের এই আলাপনের আসরে আপনারা বরাবর শুনে থাকেন আমাদের প্রচারিত অনুষ্ঠান শোনা এবং দেখার পর ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি 28শে ফেব্রুয়ারি প্রচারিত অনুপ্রেরণার গল্প অনুষ্ঠানটি প্রসঙ্গে। এই অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর পূর্ব বর্ধমান হটুদেওয়ার নাগেরপাড়া থেকে অজয় কুমার সরকার লিখছেন, সন্তান যদি সংসারে থেকে বড় হয় এবং কোনো পেশায় নিয়োজিত হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে যেতে হয় না। অনুষ্ঠানটি ভালো লাগলো। তারপর প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, অসাধারণ লাগলো অনুষ্ঠানটি। তারপর ডরথি গোমস কলকাতা থেকে লিখছেন, জোসেফ হোমের বাবা মায়েদের জন্য যিশু সংঘ সমাজের এই সেবা দান এবং বাবা মায়েদের মুখে এই আনন্দ দেখে খুবই ভালো লাগলো। এরপর জোসেফিন মণ্ডল কলকাতা থেকে এবং বিধানচন্দ্র টিকাদার গোপালগঞ্জ জলিরপাড় বাংলাদেশ থেকে লিখছেন, আনন্দঘন মুহূর্তগুলো ওদের কাছে অনেক দামি, তাই ওদের আনন্দ পেতে দেখে ভীষণ ভালো লাগলো। অনুষ্ঠানটি সত্যি সুন্দর হয়েছে, দারুণ লাগছে। বন্ধুরা, আপনারা যে অনুষ্ঠানটি মন দিয়ে দেখেছেন এবং তারপর এই মতামত লিখে জানিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর টেরেসা রোজারিও নিশ্চয়ই আপনাদের জন্য এই রকম ধরনের অনুপ্রেরণার গল্প আরও আগামীতে প্রচার করবেন। এরপর বন্ধুরা, আমরা চলে যাই 2 মার্চ প্রচারিত ভক্তিগীতি আসর এই অনুষ্ঠানটি প্রসঙ্গে। অনুষ্ঠানটিতে ভক্তিগীতি পরিবেশন করেছিলেন ক্রিস্টিনা জয়া গোমেজ। আর এই অনুষ্ঠানটি দেখার পর বিধানচন্দ্র টিকাদার জলিরপাড় গোপালগঞ্জ বাংলাদেশ থেকে লিখছেন, ভীষণ ভালো লেগেছে অনুষ্ঠানটি। তারপর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, ভক্তিগীতি শুনলাম, বেশ ভালো লাগলো। প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, ভীষণ ভালো লাগলো ভক্তিগীতির এই গান, প্রার্থনাই জীবন। বাংলাদেশ থেকে লিখছেন, খুবই ভালো লাগলো গানটি শুনে। লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, ভক্তিগীতির অনুষ্ঠানটি খুব ভালো লাগলো। তারপর রেবা দাস কলকাতা ঠাকুরপুকুর থেকে লিখছেন, খুব সুন্দর অনুষ্ঠান। এবং সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন বিধানচন্দ্র সান্যাল বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে, মনে সুন্দর ভক্তিরস সৃষ্টি করল এই অনুষ্ঠানটি। বাহ বেশ উৎসাহ পেলাম যে আপনাদের এই ভক্তিগীতির আসর অনুষ্ঠানটি দেখে এত ভালো লেগেছে। আরও চাই বন্ধুরা যে আপনারা এইভাবে আমাদের অনুষ্ঠানে মতামত লিখে জানাবেন। আগামীতে নিশ্চয়ই আমরা চেষ্টা করব আরও ভালো ভক্তিগীতি আপনাদের কাছে তুলে ধরতে। এরপর বন্ধুরা আমরা চলে যাই আজকে শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল 6 মার্চ, পরিবেশ ও আমরা এই বিভাগে। আর এই অনুষ্ঠানটিতে ছিল অপ্রচলিত শক্তি ব্যবহার নিয়ে কথা। আর এই অনুষ্ঠানটি দেখার পর মৃন্ময় মণ্ডল গাংনাপুর নদিয়া থেকে লিখছেন, আমাদের রানাঘাট স্টেশনেও অনেকাংশে সোলার প্যানেল বসানো হয়েছে এবং তার মতামতে তিনি একটি রানাঘাট স্টেশন থেকে ছবি তুলে আমাদের পাঠিয়েছেন। ধন্যবাদ জানাই। পার্থ দত্ত তারপর বড়চাঁদঘর নদিয়া থেকে লিখছেন, সৌরশক্তির ব্যবহার সম্পর্কে আলোচনা খুব ভালো লাগলো। বিধানচন্দ্র সান্যাল দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে লিখছেন, সভ্যতার উন্নতি যাতে পরিবেশ দূষণের প্রতিপক্ষ না হয়ে দাঁড়ায়, বরং উন্নয়ন হোক পরিবেশকে সুস্থ সুন্দর রাখার মধ্য দিয়ে, এটাই কামনা করি। অনুষ্ঠানটি খুবই ভালো লেগেছে। তারপর মনীষা সাহা লিখছেন কলকাতা দমদম থেকে, খুব সুন্দর অনুষ্ঠান ছিল। তারপর হীরামন শেখ লিখছেন গোংরা চাপড়া নদিয়া থেকে, অনুষ্ঠানটি তথ্যবহুল, সময় উপযোগী, অবশ্যই সৌরশক্তির ব্যবহার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এরপর তপতি সরকার হটু দেওয়ান নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে দুটি মতামত লিখে জানাচ্ছেন। লিখছেন, অনুষ্ঠানটিতে আমি উৎসাহিত হয়েছি, ভবিষ্যতে বাড়িতে অবশ্যই সৌর প্যানেল বসাতে উদ্যোগী হব। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ লেগেছে আমার কাছে, দারুণ অনুষ্ঠান। হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, পরিবেশের উন্নয়নে সহযোগিতা করে চলেছে সোলার প্যানেল, এই বিষয়ে বিস্তারিত আলোচনা শুনে ভীষণ ভালো লাগলো। এরপর প্রশান্ত অধিকারী মনিরামপুর যশোর বাংলাদেশ থেকে লিখছেন, অসাধারণ লাগলো অনুষ্ঠানটি। তারপর মাধবচন্দ্র সাগর নৈহাটি উত্তর 24 পরগনা থেকে লিখছেন, সৌরশক্তির চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা পরিবেশকে রক্ষা করতে সাহায্য করছে। বাড়িতে সৌরশক্তি ব্যবহার অতি সহজে করতে পারছি আর তা পরিবেশকে রক্ষা করতে পারছে। অনুষ্ঠানটি থেকে অনেক কিছু জানতে পারলাম, ধন্যবাদ জানাই। Veronica Das USA New York City থেকে লিখছেন, সৌরশক্তির নানা উপকারিতার কথা শুনে খুব ভালো লাগলো। তারপর সুরজিৎ মাহান্তি বলরামপুর পুরুলিয়া থেকে লিখছেন, অপ্রচলিত শক্তি হিসেবে সৌর বিদ্যুতের ব্যবহার সম্পর্কে অনেক কিছু জেনে খুবই ভালো লাগলো। এবং সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন বেহালা কলকাতা থেকে প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল। লিখছেন, বেশ উপভোগ করলাম অনুষ্ঠানটি, তবে এই বিষয়ের ওপর আরও বিস্তারিত আলোচনা করা হলে ভালো লাগতো। আশা করি আগামীতে এ বিষয়ে আরও অনুষ্ঠান শুনতে পারবো। বন্ধুরা, দারুণ লাগছে, খুব ভালো লাগছে যে আপনারা এই মনোযোগ সহকারে অনুষ্ঠানটি দেখেছেন এবং সবথেকে বড় কথা, এই অনুষ্ঠানের মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা জানতে পেরেছেন এবং আপনাদের জীবনে তা সহায়তা করবে। উৎসাহ পেলাম। আর আগামীতে যে আবেদন করেছেন যে এই বিষয়ের ওপর যেন আমরা আরও অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরি, নিশ্চয়ই আমাদের চেষ্টা থাকবে এই বিষয়ের ওপর এবং অপ্রচলিত শক্তি যা আমরা ব্যবহার করতে পারি পরিবেশ রক্ষার ক্ষেত্রে নিশ্চয়ই আপনাদের কাছে আগামীতে তুলে ধরব। এইভাবে অনুষ্ঠানের পাশে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ এখানেই শেষ করতে হবে, তবে যাওয়ার আগে একটি কথা বলি যে স্বল্প সময়ের জন্য সব অনুষ্ঠানে যে আপনারা মতামত লিখে জানাচ্ছেন তা আমরা পড়তে পারছি না বলে ভীষণ দুঃখ পাচ্ছি। তবে আপনাদের যে মতামত আর অনুষ্ঠান প্রসঙ্গে সেগুলো কিন্তু অবহেলিত হচ্ছে না। আমরা প্রত্যেকে কিন্তু সেই মতামতগুলো পড়ি এবং সেগুলো নিয়ে বিচার বিবেচনা করে আগামীতে সেইভাবেই অনুষ্ঠান তৈরি করার পরিকল্পনা নিয়ে থাকি। তাই অবশ্যই কিন্তু প্রতিটা অনুষ্ঠানে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত লিখে জানাবেন, যা আমাদের বিশেষভাবে সহায়তা করবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করতে হচ্ছে এই আলাপনের আসর। আগামী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে ঠিক এই রকমভাবে মুখোমুখি কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম। নমস্কার।